হকের টাকা মেটাও, আমাদের হকের টাকা মেটাও, আমাদের অবিলম্বে পুজোর আগে আমাদের টাকা মেটাতে হবে।
মনরেগা ভেন্ডর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গোঘাট এক নম্বর ব্লকের ডেপুটেশন জমা। শুক্রবার এই ডেপুটেশন জমা দেয়া হয়। মনরেগা এই সংস্থার কাজ যে কোনো প্রাপ্তবয়স্কদের একশো দিনের কাজ প্রদান করা, আর সেই একশো দিনের কাজের দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া বিলের দাবিতে এই ডেপুটেশন। তাদের দাবি, দীর্ঘদিন যাবৎ তাদের যে বকেয়া টাকা, সেই টাকা তারা পায়নি। সেই টাকা যাতে দ্রুততার সাথে তারা পায় তারই দাবিতে আজ গোঘাট এক নম্বর ব্লকে সমস্ত ঠিকাদাররা জমায়েত হন। পরে সকলে মিলে গোঘাট ব্লকে ডেপুটেশন জমা দেন।
আমাদের এনআরজিএস প্রকল্পে আমরা যে সমস্ত ঠিকাদার বা ভেন্ডার আছি, আমরা দীর্ঘদিন ধরে মালপত্র সরবরাহ করে কোটি কোটি টাকা আমাদের অনাদায়ী আছে। আমাদের আজকে জীবন বিপন্ন, আমাদের প্রতিদিন আমাদের টাকার সমস্যা, আমরা ব্যবসা বাণিজ্য আমাদের বন্ধ হয়ে গেছে। অথচ আমাদের দীর্ঘদিন ধরে এই সাড়ে তিন বছরের উপর হতে গেল, আমরা এখনও টাকা পাইনি এনআরজিএস প্রকল্প। তা আমাদের দাবি যে এনআরজিএস প্রকল্পে দীর্ঘদিন ধরে যে মেটেরিয়াল সাপ্লাই করেছে যে সমস্ত ভেন্ডাররা, তাদের জীবন জীবিকা বাঁচাবার জন্য অবিলম্বে যাতে তাদের টাকা সত্বর পেমেন্ট করা করা হয়, তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন। আমরা আমরা আশা করব যে গভর্নমেন্ট যথাযথ পদক্ষেপ নিয়ে আমাদের এই যে আজকে বিপন্ন জীবন, এই জীবনকে যেমন রক্ষা করতে পারে এবং এনআরজিএস প্রকল্পের টাকা তারা মেটানোর পর সেই সমস্ত ভেন্ডাররা আবার স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে পারে, সেই আশা নিয়ে আমরা আজকে এই ডেপুটেশন দিচ্ছি। আমার নাম আলোক কুমার, আর গোঘাট ওয়ান ব্লক, Alok Kumar
কোথায় দিচ্ছেন? কোথায় দিচ্ছেন? আপনার নাম? contractor.
Contractor.
আমরা এনআরজিএসের মেটেরিয়ালস সরবরাহের করেছি, সেই টাকা দীর্ঘদিন আজ প্রায় তিন বছরের উপর হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো রকম পেমেন্ট পাইনি। অনেক এফটিও হয়েছে, অনেক এফটিও হয়নি। আমরা নিজেদের কি বলবো বাড়ির জিনিস বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে আজকে আমরা অসহায় হয়ে পড়েছি। সামান্য দু এক লাখ টাকার কাজ করতে যাব, সেখানে মানুষের কাছে, মহাজনদের কাছে আমাদেরকে হাতে পায়ে ধরে কাজ করতে হচ্ছে। তাই সরকারের কাছে করজোরে বিনীত অনুরোধ, যেন আমাদের ভেন্ডারদের টাকা অতি অবশ্যই পুজোর আগে যেন মিটিয়ে দেন, এটুকু আমার সরকারের তরফে আমার অনুরোধ। কারণ আমাদের এটা কোনো এ নয়, আমাদের পেটের দায়ে, আমাদের কি বলবো ছেলে পুলে তাদেরকে মানুষ করা, স্কুলে পাঠানো থেকে শুরু করে সব কিছু আমাদের কষ্টের মধ্যে চলে যাচ্ছে, দেনাদায়ী হয়ে যাচ্ছে পর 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 পর। আজকে ইন্টারেস্ট খিঁচতে খিঁচতে আজকে আমাদের দিক, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাই আমরা আজকে বিডিও এক নম্বর বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিতে এসেছি, যাতে আমরা অতি শীঘ্রই পুজোর আগে অন্তত টাকাটা পাই, সে অনুরোধ। আবার বিরোধ সরকারের কাছে জোরহাত করে অনুরোধ করছি, ওনারা যেন আমাদের এই মুখগুলোর দিকে তাকিয়ে অন্তত আমাদের পেমেন্টগুলো করে দেন। আমার নাম শেখ সাফিউদ্দিন, আমি গোঘাট ওয়ান ব্লকের একজন ঠিকাদার এবং পঞ্চায়েতের ভেন্ডার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।